আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইমানের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত। বছর ঘুরে আবারও আমাদের দরজায় কড়া নাড়ছে মুসলিম উম্মার অন্যতম প্রধান উৎসব ঈদুল আজহা বা কুরবানির ঈদ। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের নিমিত্তে এই দিনে ধর্মপ্রাণ মুসলমানগণ পশু কুরবানি করার মাধ্যমে আল্লাহর আনুগত্য স্বীকার করেন। এই কুরবানির ইতিহাস কিন্তু অত্যন্ত প্রাচীন। সৃষ্টি জগতের প্রারম্ভিক সময় থেকেই প্রচলন ঘটে এই কুরবানির পদ্ধতির। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা মানব জাতির সর্বপ্রথম কুরবানির সেই ঘটনা এভাবে তুলে ধরেছেন। আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শোনাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল, তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। মূলত আল্লাহর বিধান অনুসারে সৎ পথের অনুসারী হওয়ায় হাবিলের কুরবানি কবুল করা হয়, আর এভাবেই প্রচলন ঘটে কুরবানির পদ্ধতি। এরপর থেকে কালানুক্রমে প্রত্যেক যুগেই কুরবানির এ বিধান সব শরীয়তেই বিদ্যমান ছিল। মানব সভ্যতার সুদীর্ঘ ইতিহাস থেকে জানা যায়, পৃথিবীতে যুগে যুগে সব জাতি ও সম্প্রদায়ের মানুষ কোনো না কোনোভাবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তার প্রিয় বস্তু উৎসর্গ করতেন। আর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে প্রিয় বস্তু উৎসর্গই আজকের কোরবানি। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি প্রতিটি সম্প্রদায়ের জন্য নিয়ম করে দিয়েছি, তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যে রিজিক দেওয়া হয়েছে সেগুলোর ওপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে, কারণ তোমাদের মাবুদই একমাত্র উপাস্য। কাজেই তার কাছেই আত্মসমর্পণ করো আর সুসংবাদ দাও সেই বিনীতদেরকে। অর্থাৎ এই কথা বোঝা গেল যে পদ্ধতিতে ভিন্নতা থাকলেও প্রতিটি যুগেই কুরবানি করার প্রচলন ছিল। তবে বর্তমান সময়ে মুসলিমগণ প্রতি বছরই জিলহজ মাসের 10 তারিখে যে কুরবানি দিয়ে থাকেন তার প্রচলন শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে। আল্লাহ তাআলার পরীক্ষা স্বরূপ তার বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রাণপ্রিয় সন্তান ইসমাইলকে কুরবানির নির্দেশ দিয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মুসলিম মিল্লাতের পিতা হয়েছিলেন। জাতির পিতার অনুসরণে উম্মতে মুসলিমা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কুরবানির বিধান পালন করে আসছেন। মূলত যুবক বয়সে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সন্তানহীন। বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা তাকে ইসমাইল আলাইহিসসালামকে দান করেন। বৃদ্ধ বয়সে সন্তান তার নিকটে আকাশের চাঁদ হাতে পাবার মতোই হয়ে এসেছিল।
কিন্তু আল্লাহ তাআলা তাকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন করেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রিয় বস্তু তথা পুত্র ইসমাইলকে কুরবানি করার নির্দেশ দেন। আল্লাহর নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম তা পালন করতে কালক্ষেপণ করেননি। এমনকি ইসমাইল আলাইহিসসালামকে স্বপ্নের কথা জানালে তিনিও হাসি মুখে তা গ্রহণ করে নেন। অতঃপর যখন নির্ধারিত সময়ে বাবা ছেলে কুরবানি করার জন্য প্রস্তুত হয়, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষায় উত্তীর্ণ করে নেন এবং তার জায়গায় একটি দুম্বা কুরবানি হয়ে যায়। কুরবানির প্রচলনের ঘটনাটি কুরআনে এভাবে বর্ণিত হয়েছে। অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করেছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতঃপর বাবা ছেলে উভয় যখন আনুগত্য প্রকাশ করল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম তাকে জবেহ করার জন্য তাকে কাত করে শুইয়ে দিলেন। তখন আমি ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখালে। নিশ্চয়ই আমি এভাবে সৎ কর্মপরায়ণদেরকে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আর আমি তার পরিবর্তে জবেহযোগ্য এক মহান জন্তু দিয়ে তাকে মুক্ত করে নিলাম। আর এভাবেই পুরো মুসলিম উম্মার জন্য কুরবানি করার বিধান প্রচলিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্যে কুরবানি করার তৌফিক দান করুন এবং কুরবানির মাধ্যমে নিজেকে তাকওয়াবান হিসেবে তৈরি করার তৌফিক দান করুন। আমিন।